আজ বিকেল বিকেল ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে আমি চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে আরতি করার জন্য। আজ আমার বাবার বাড়িতে এসেছিল বাবার মামুনি, মানে আমার শ্বশুর শাশুড়ি। এই যে এখানে মা আর মামুনি বসে গল্প করছিল, আর আমি সবার জন্য বসিয়েছিলাম চা। আর দেখো আমার চাও করা হয়ে গিয়েছে। আর তারপর কিন্তু আমি দুই বাবা আর যিশুকে চা দিয়ে আসতে যাচ্ছিলাম। আর এই যে দুই বাবা আর যিশুকে চা দিয়ে তারপর কিন্তু আমি মা আর মামুনিকেও চা দিলাম। আর তারপর কিন্তু আমি নিজেও চা খেয়ে নিচ্ছিলাম। আর তারপর আমার মা বাবার মামুনির জন্য এখানে লুচি ভাজছিল, আর আমি করছিলাম অমলেট। আর মা আগেই বাঁধাকপির তরকারি করে রেখেছিল, তো আমি তারপর খাবার গোছাচ্ছিলাম। লুচি, অমলেট, বাঁধাকপির তরকারি, সন্দেশ আর মিষ্টি। আর এই যে এখানে বাবার মামুনি বসে খাচ্ছিল আর আমার মা গল্প করছিল। আর তারপর কিন্তু বাবার মামুনি বেরিয়ে পড়লো বাড়ি যাওয়ার জন্য। তো আজকের শর্টস ছিল এটুকুই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।